কপাল আমাদের খারাপ ছিল, এ সাড়ে পনেরো বছরে আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে গেলেই বাধা। বাধা যদি নাও দিয়েছে, এমন সিস্টেম করে রেখেছিল চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগবে। ও ছাতা কেউ নিতেও যাবে না, দিতেও যায় না। পারমিশন নিতে গেলে যদি দিয়ে দিত তাও তো হয়। এক জায়গায় আট বার, দশ বার, পনেরো বার, বিশ বার যাবার পরে বলে না, আমির হামজা বাদ দিয়ে অন্য হুজুর নিয়ে আস। অন্য হুজুর এসে আপনার বাবার কথা বলবে। এদেশে যারা জালেমাদেরকে কওমি জননী উপাধি দিয়েছে তাদের অনুমতি লাগতো না। আলেম নামে কলঙ্ক এই পৃথিবীর নিকৃষ্ট একজন মানুষের নাম ফরিদ উদ্দিন মাসুদ। এই লোকের অনুষ্ঠানে কোনো পারমিশন লাগতো না। সিস্টেম এমন ভাবে তৈরি করে দিয়েছিল জালেমরা, এদেশে হাজারো কোরআনের অনুষ্ঠানগুলো শুধু অনুমতির জন্য বন্ধ হয়ে যেত। সাফ বলছি পরিষ্কার ভাষায়, অকলাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ ফতোয়া দিচ্ছেন। দেড় হাজার বছর আগে আয়াতটা নাযিল হয়েছে, আর আমার তো মনে হচ্ছে বাংলাদেশ দেখে আগস্টের পাঁচ তারিখের আল্লাহ আগে নাযিল করেছে। আল্লাহ বলেন, কাফেরেরা ওই সময় সিদ্ধান্ত নিয়েছিল সব ওপেন করে দাও, যা চলতে চায় চলতে দাও, কোনো অনুমতি লাগবে না, কিন্তু কোরআন যেখানে মোহাম্মদ পড়বে বোঝাবে ওইটা বন্ধ করে দাও। বন্ধ শুধু করবা না, যেন না হয় সেই ব্যবস্থা করো। ওয়ালগাউ ফিহি, এদেশে যেহেতু ওরা নামে মাত্র মুসলমান নাম নিয়েছিল, এ কারণে সরাসরি বলতো না যে তাফসির মাহফিল হবে না, কিন্তু যেন না হয় সেই ব্যবস্থা তারা গোড়া থেকে শেষ পর্যন্ত করেছিল। দেড় হাজার বছর আগে কাফেরদের এই সিদ্ধান্তের কারণে যদি ওরা কাফের বলে পরিগণিত হয়, এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা এই অবস্থা করে রেখেছিলেন, কোরআনের এই আইন অনুযায়ী আপনিও কাফের। আল্লাহ পাক আয়াতের শেষের শব্দে দিয়েছেন লাআল্লাকুম তাগলিবুন। তারা মনে করত মোহাম্মদের কোরআন যদি মানুষ শুনতে না পারে, এটা যদি বাধা দেওয়া হয়, হট্টগোল তৈরি করা হয়, ওরা যে অবৈধ চেয়ারগুলোতে বসেছিল জনগণ জানবেও না, তাদের নাম আবেও না। সাড়ে পনেরো বছরও কিন্তু ওদের এই ভয়টাই ছিল। ওরা আসলেই বলতো, হুজুর আমার বিরুদ্ধে যেন বলবেন না, আপনার পক্ষে বলার মতো কোনো আয়াত তো কোরআনে নেই।
কালকে আমি দিনাজপুরে ছিলাম, যেখানে ওনারাও আমারে বলছিল, হুজুর আমরা কিন্তু জামাত ইসলাম শিবির ইসলামী আন্দোলন চরমোনাই এদের লোক না, আমরা আর একটা দলের লোক, আমি নাম নিলাম না। ওনারা বলছে আপনি এমন ওয়াজ করবেন যেন আমাদের গায়ে না লাগে। কোরআনে আল্লাহ এরকম কোন কথা দিয়েছে যে যারা জালেম, যারা মুনাফিক তাদের গায়ে লাগবে না, এমন কোন কথা কোরআনে আছে? আপনারা তো মানুষের উপর জুলুম করেন, আপনি তো মুনাফিকি করেন, তা আপনার পক্ষে বলার মতো কোনো আয়াত তো কোরআনে আল্লাহ দেয়নি, তা আমি পাবো কোথায়? খুব খেয়াল করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলি না, চিন্তা ভাবনা করে ওখান থেকে শিক্ষা নিয়ে আসার চেষ্টা চালাই। দেড় হাজার বছর আগে কোরআনের আলোচনায় বাধা দিয়ে ওরা যদি কাফের হিসাবে পরিগণিত হয়, ওই মানুষগুলোর যদি মারা গেলে জানাজা না হয়, কবর দেওয়া না হয়, সাড়ে পনেরো বছরে যারা কোরআনে বাধা দিয়েছে ওরাও কাফের। ওরা মারা গেলে ওদের জানাজা নেই, কবর নেই, পুড়িয়ে ফেলেন। সূরা আলে ইমরানের আয়াতে আল্লাহ হাযা বায়ানুল লিন্নাস, আল্লাহ ইঙ্গিত দিয়েছেন এই যে একটা বয়ান এখন যেটা করা হচ্ছে এটা কিন্তু মানুষের জন্যে, মরা মানুষ না, জীবিত মানুষদের জন্যে। আজকে শুকরিয়া আদায় করছি, কারণ এখন জীবিত মানুষদের সামনে আল্লাহর কোরআনকে বলতে আর কোনো পারমিশন নামক এই মহা এই এই মহা ঝামেলায় আর পড়া লাগে না। একটা প্রহসন ছিল জাতির সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরের দিনই ঘোষণা দিয়েছে, এই দেশে যেমন অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান চলে, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনের আলোচনার জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগবে না। ঠিক ওই দিনের পরের দিন এদেশের যিনি সর্বোচ্চ দায়িত্বে আছে, গোয়েন্দা বিভাগ, আমি নাম নিলাম না, এই পাশের বিভাগের মানুষ তিনি আমারে কল দিয়ে বলছে, হুজুর কোরআনের কথা যেই ফোর্সে আল্লাহ জানিয়েছে আপনি ওই ফোর্সে বলবেন। কোন জায়গায় পারমিশন নেওয়ার জন্যে, অনুমতি নেওয়ার জন্যে আর কিছু লাগবে না। যদি কেউ বাধা দেয় শুধু আমারে জানাবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? আমারে বলছে, হুজুর আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি এতদিন ছিলাম না। আমিও ছিলাম এরকম বৈষম্যের শিকার। এখন আল্লাহ আমার দায়িত্ব যখন দিয়েছে, মুসলমান হিসাবে যা করার আমি করব। কোরআনের কথা আপনারা বলবেন, যেভাবে আল্লাহ বলতে বলেছেন আমরা সেইভাবেই বলবো ইনশাআল্লাহ।